বাস ফ্যান অফ গাজীপুর থেকে আমাদের প্রথম ট্যুর। আমাদের যাত্রা শুরু হয়েছিল একুশে আগস্ট গাজীপুর বোর্ডবাজার থেকে। প্রথমে উত্তরায় যে ছোট একটা মিলাদের আয়োজন করি। আমাদের প্রথম ট্যুরের জন্য সবাই মিলে দোয়া করে তারপর রাত এগারোটায় গাড়ি ছেড়ে দিই। হাইওয়েতে উঠে আমরা কিছু ওভারটেকের মুহূর্ত ক্যামেরাবন্দি করি। আপনারা দেখে নিন সেই দারুণ মুহূর্তগুলো। রাত তিনটার দিকে কুমিল্লার সন্ধ্যা হোটেলে আমরা বিরতি নেই। সেখানে সবাই খাওয়া দাওয়া করে, তবে আমরা চারজন গাড়িতেই খাওয়া দাওয়া করি। তারপর রাত কাটাই গাড়ির ভিতরে। ভোর হলে আমরা আবার গাড়ি ছেড়ে সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিই। সকাল সাতটার দিকে আমরা পৌঁছে যাই সীতাকুণ্ডে। আজকের ট্যুর ব্লগ এখানেই শেষ। ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।